গাড়ি আটকেছি, এর পেছনে একটা কারণ হচ্ছে এই রোডটা হচ্ছে আমাদের মেন রোড নয়, মেন রোড প্রশাসন ভবনের রোডটা হচ্ছে মেন রোড।
জেলা শাসক যিনি আছেন সবল জৈন, বীরভূমের জেলা শাসক তার দৃষ্টি আকর্ষণ করছি এভাবে
এই রোড দিয়ে আপনি দেখুন, এদিকে আপনি সামনে আসুন, আপনি আসুন, এই রোডে এই দিক দিয়ে এত গাড়ি, বালির গাড়ি, পাথরের গাড়ি, কোনো গাড়ি কোনো ঠিক নেই। আপনি পেছনে দেখান, অ্যাম্বুলেন্সকে দেখান, আপনি দেখান অ্যাম্বুলেন্সটা দেখান, অ্যাম্বুলেন্স পেরোতে পারছে না। আমরা কেন এই দিক দিয়ে বড় গাড়ি আমরা পেরোতে দেবো?
গাড়ি পেছনে পেছনে আসছে, পেছনে পেছনে চলে আসছে।
ওসব ওইসব ফালতু কথা বলো না, কে বলেছে বলো, কে পাসিং করছে?
বলছি কে পাসিং করছে? কে পাসিং করছে?
পাসিং আমাদের কেউ নেই, পাথর গাড়ি বলে।
কিসের গাড়ি
শর্টকাট খোঁজার লক্ষ্যে মেন রোড ছেড়ে দিন দিন সিউড়ি শহরের বিভিন্ন রাস্তায় বাড়ছে বালি পাথরের ডাম্পারের দৌরাত্ম্য। এমন পরিস্থিতিতে রাত হলেই সাধারণ মানুষদের যাতায়াত রীতিমতো ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়। আটকে পড়ে সাধারণ যানবাহন থেকে শুরু করে অ্যাম্বুলেন্স ইত্যাদি। সেই ঘটনায় ঘটতে দেখা গেল বৃহস্পতিবার রাতে, আর এর প্রতিবাদ করে রীতিমতো ডাম্পার চালকদের ধুয়ে দিলেন মৌমাছি ক্লাবের সদস্যরা।
আমরা কেন এই দিক দিয়ে বড় গাড়ি আমরা পেরোতে দেবো? মসজিদ মোড়ের রাস্তা আপনি দেখেছেন কি বারোটা বাইশে বারোটা মসজিদ মোড়ের রাস্তা। এই রাস্তাটা আমাদের তৎকালীন চেয়ারম্যান যিনি ছিলেন, যিনি আছেন, তিনি এই রাস্তাটা আমাদের তৈরি করে দিয়েছেন। এই রাস্তাটা যদি বালির গাড়ি হোক, পাথরের গাড়ি হোক, যদি এই রোড দিয়ে পেরোয়, তাই রাস্তাটা বারোটা বেজে যাবে। আমরা কেন এই দিক দিয়ে, এই রাস্তা দিয়ে আমরা বড় বড় গাড়ি পেরোতে দেবো?
মেন রোড দিয়ে নিয়ে যাক, পুলিশ পয়সা নিচ্ছে যা নিচ্ছে, আমরা আমাদের দেখার দরকার নেই, মেন রোড দিয়ে নিয়ে যাক।
বলছি? জনবহুল এলাকা,
আমাদের রোডটা কেন খারাপ করছে পুলিশ? পুলিশ পয়সা নিচ্ছে যা নিচ্ছে নেগা, মেন রোডে নেগা।
বৃহস্পতিবার রাতে সিউড়ি শহর দিয়ে বালি ও পাথরের ডাম্পার গাড়ি পার হচ্ছিল মৌমাছি মোড় দিয়ে। এমন সময় একটি অ্যাম্বুলেন্স আটকে যায়, আর তারপরেই রীতিমতো ক্ষিপ্ত হয়ে ওঠেন ক্লাবের সদস্যরা। তারা সেখানে ডাম্পারগুলিকে আটকে বিক্ষোভ দেখান। দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখানোর পর সিউড়ি থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে গাড়িগুলিকে ছেড়ে দেয়। চোদ্দ নম্বর জাতীয় সড়ক থেকে এসএইচ ছয় হয়ে শর্টকাট খোঁজার জন্য গাড়ি চালকরা একের পল্লী মোড় থেকে মৌমাছি মোড় হয়ে বাসস্ট্যান্ড যাওয়ার রাস্তা ধরে। এই রাস্তাটি মেন রোড নয় বলেই দাবি ক্লাব কর্তৃপক্ষ এবং সাধারণ মানুষদের। কিন্তু তারপরেও সামান্য পথ বাঁচাতে দিনের পর দিন রাত হলেই এই রাস্তায় বাড়ছে ডাম্পারের দৌরাত্ম্য। ক্লাব সদস্য এবং এলাকার মানুষেরা জানিয়েছেন, প্রশাসনকে বারবার জানিয়েও কোনো সুরাহা না হওয়ার পরিপ্রেক্ষিতে আজ যখন তারা দেখেন অ্যাম্বুলেন্স আটকে গিয়েছে, তখন আর থাকতে না পেরে প্রতিবাদে নামেন। এই ঘটনার ব্যবস্থা গ্রহণ না হলে আগামী দিনে তারা আরও কঠিন পদক্ষেপ নেবেন।
পাসিং করছে?
কে পাসিং? পাসিংটাকে
আবে বল, কে পাসিং করছে বল?
তিলপাড়া ব্যারেজ এখন বন্ধ, তিলপাড়া ব্যারেজ এখন বন্ধ, কজওয়ে চালু নেই, সাঁইথিয়া হয়ে বাইপাস করেছে। তোমরা এভাবে কিভাবে ঢুকলে?
গাড়ি পেছনে পেছনে চলে আসছে।
আবে কে ঢোকালো তোদেরকে বল?
না না, পাসিং করছে তোমাকে।
কে পাসিং করছে?
পাসিং আমাদের কেউ
না, ফালতু কথা বলো না।
আবে তুই তুই ঢোকালে কেন গাড়ি?
কেন ঢোকালি তুই?
বলছি পাসিং এর তোমাদের যে লিস্ট দেওয়া হয় জেলা শাসককে বা সিউড়ি থানাকে, কে করছে?
আবে অ্যাম্বুলেন্স বেরোতে পারছে না, এ কি এ কি হবে? অ্যাম্বুলেন্স বেরোতে পারছে না কেন?